যে যাচ্ছিল
না, দেখলাম কালকে ভিডিওতে যে একটা এমএলএ, সে একটা জনপ্রতিনিধি, একটা মহিলা যখন তাকে কোনো কমপ্লেন করছে তখন সে আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলার পর্যন্ত প্রয়োজন মনে করছে না। এই ধরনের দুর্বিনীত আচরণ তৃণমূলের জনপ্রতিনিধিদের পক্ষেই শোভা দেয়। পাশাপাশি আরেকটা জিনিস দেখলাম, আমি এটা কালকে মন্তব্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বোনেদের আন্দোলন, ডাক্তারদের আন্দোলন ক্রমে বাংলার নারী সমাজকে প্রতিবাদী করছে। কারণ কালকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছিল, তার দৃঢ়তা, তার বাহাদুরি, তার সাহস দেখে আমার ভালো লেগেছে। কিন্তু দুটো দিক এখানে, একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক, অথচ তার যুক্তির জবাব দিতে পারছে না, টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে না, কারণ এমএলএর আত্মীয়কে সিট দিতে হবে, অথচ তার রিজার্ভেশন নাই, অথচ রিজার্ভেশন যার টিকিট আছে, রিজার্ভ টিকিট, তাকে সিটে বসতে দেওয়া হচ্ছে না। রেলের আইনে এইভাবে পারে না, যদি এটাকে করে রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, পুলিশ দিয়ে অর্থাৎ আরপিএফ দিয়ে তাকে অ্যারেস্টও করতে পারে, গাড়ি থেকে নামাতেও পারে। এটা প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে করতে হয়, রাজ্যপালকে না।
রাজ্যপাল,
হ্যাঁ, রাজ্যপালের কাছে যাবে, তারপর তো প্রেসিডেন্টের কাছে যাবে, ফাইনাল প্রেসিডেন্ট।
কিন্তু এর আগে অনেক রাজ্যপাল বিলের সই করেনি, সেই কারণে বলছে যে রাজ্যপাল।
না না, এ বিল তো রাজ্যপাল পারে না না সই করে দিতে, রাজ্য তো সবকিছু হবে না, রাজ্যপাল পাঠাতে পারে প্রেসিডেন্টকে, কিন্তু আখরি এটা শেষ পর্যন্ত প্রেসিডেন্টের কাছে যাবে এটা। তারপরে অনেক ব্যাপার আছে এর মধ্যে না, এটা রিপাগন্যান্ট কিনা দেখতে হবে। অর্থাৎ কেন্দ্রের যে আইন আছে সেই আইন আর রাজ্যের আইন, এই দুটোর মধ্যে টক্কর হোক, এটাও ভারতবর্ষের সংবিধানে অনুমোদিত নয়। আমি আগের দিনে বলেছি, আমাদের আর্টিকেল টু ফর্টি ফাইভ অনুচ্ছেদ সাত ক্রিমিনাল ল, এটা কনকারেন্ট লিস্ট অর্থাৎ যুগ্ম তালিকায়। যেহেতু যুগ্ম তালিকায়, তাই কেন্দ্র অথবা রাজ্য উভয়ে এই আইন করতে পারে। রাজ্য সে আইনের সংশোধন করবার ব্যবস্থা করতে পারে, সংশোধনের অধিকার রাজ্যের আছে এবং সেটা শুধুমাত্র রাজ্যের জন্য, স্টেট স্পেসিফিক। কিন্তু সবটা নির্ভর করবে রাষ্ট্রপতি। প্লাস আরেকটা জিনিস দেখতে হবে, কেন্দ্রের আইনের সঙ্গে কোনো সংঘাত হচ্ছে কিনা।
তো সবাই জানে তারা চোর চোরটা তো ভর্তিদের দলে। এখন ব্যাপার হচ্ছে যে রোয়া বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায়, লোম বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায়। এতদিন তো চোরচোরটা জানতাম, এবার দেখুন আবার স্বাস্থ্য চলে এলো, একটার পর একটা দপ্তর। আরো ভয়ঙ্কর কি, কয়লা চোরের নাম শুনেছি, বালি চোরের নাম শুনেছি, মাটি চোরের নাম শুনেছি, পাথর চোরের নাম শুনেছি, গরু পাচারের নাম শুনেছি, এখন লাশ চুরি করে দিচ্ছে, ডেড বডি চোর। আমাকে অনেকদিন আগে একটা পুলিশ অফিসার বলেছিল মজা করে, দেখো ভাই আমরা পুলিশ, আমি কাউকে অভিযুক্ত করছি না, আমাদের মধ্যে যারা ঘুষ খায় তাদের ঘুষ খাওয়াকে ঠেকাতে পারবে না। তখন আমি বললাম কি করবেন যদি মনে করেন আপনাকে শ্মশানঘাটের ডিউটি দিয়ে দিল, বলছে শ্মশানঘাটের মরা বেচে ঘুষ নিব। তো সেদিন সে মজা করে বলেছিল, আমিও মজা করে তাকে প্রশ্ন করেছিলাম, কিন্তু সেদিন যে বলেছিল সেই ভদ্রলোক সে এখন মারা গেছে, সে দুনিয়াতে নেই। মরা বেচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে আরজিকর দেখিয়ে দিল। দিদির জমানায় আরজিকর নতুন ইতিহাস তৈরি করবে। দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে, তেমনি ডেড বডি চুরি করে ডেড বডি বেচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে, যেখানে মরা বেচে খাও, কিছু না পাও মরা বেচে খাও, মেরে খাও কিংবা মরা বেচে খাও। কারণ একটা মমতা ব্যানার্জি নিজে চাইছে না, তাই মমতা ব্যানার্জি এটাকে প্রেস্টিজ ইস্যু করে নিয়েছে না। বিনীত গোয়েল যদি অপসারিত হয় আর বিনীত গোয়েল যদি কোনো কারণে মুখ খুলে দেয়, তাহলে দিদির যে কি হাল হবে সেটা দিদিই জানে। দিদির একটা ক্যারেক্টার আছে, সেটা হচ্ছে দিদির জন্য যদি কেউ অপরাধ করে দিদি তাদের পাশ থেকে সরবে না, সে অপরাধীকে কিন্তু দিদি রক্ষা করার চেষ্টা করে। এটা দিদির একটা ক্যারেক্টারের মধ্যে আছে। দেখলেন না, দালালি করলে তার জন্য যদি দালালি করা যায় বেআইনিভাবে, তার যদি বেআইনি কাজ করা যায়, তার জন্য কোনো অপরাধ করা যায়, দিদি তাকে শেল্টার দেবেই দেবে। গোপালিকা রিটায়ার্ড হয়ে গেছে, তিনটে পদ দিয়েছে। এর আগে রাজীব কুমার সরানো হয়েছিল, আরো বড় পদ দিয়েছে। দিদি সেগুলো জানে যে আজ যদি প্রশাসনকে আমি ম্যানেজ করে না রাখতে পারি, প্রশাসনের মধ্যে যদি গুডউইল না থাকে আমার, তাহলে প্রশাসক যারা তারা আমার কথায় আর অন্যায় কাজ করবে না। তাই প্রশাসকের কাছে বার্তা এটা, অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বার্তা এটাই যে আমার হয়ে তুমি সব রকমের অন্যায়, সব রকমের বেআইনি কাজ করো, আমি তোমাদের দেখব, এই বার্তা।
দেখার মতো জিনিস। বাংলায় এরকম কোনো আন্দোলন হচ্ছে যাই না যেখানটায় বাইশ ঘন্টা এক নাগারে কেউ রাস্তায় বসে থেকে বাধ্য করেছে পশ্চিমবঙ্গ সরকারকে, যাতে পশ্চিমবঙ্গ সরকার নির্দেশ দেয় কলকাতা পুলিশ কমিশনারকে যে তুমি দেখা করো। আজকে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন, তাদের এই দৃঢ়তা, তাদের এই নৈতিকতা, তাদের এই জেদ, তাকে আমি স্যালুট জানাই, কালকেও বলেছি। এবং বাধ্য হলো পুলিশ কমিশনার মাথা নিচু করে তাদের ডেপুটেশন নিতে। সেখানটায় ইঙ্গিত ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর, আমি আপনি সবাই জানি, নাহলে ক্ষমতা হবে না সিপি সাহেবের তাদের সঙ্গে দেখা করার। বাংলার মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী তিনি দেখা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী পরীক্ষা নিচ্ছিলেন যে আমি তো খেয়ে দিয়ে এসির মধ্যে এসির হাওয়া খেয়ে আন্দোলন করে নেত্রী হয়েছি, আজ বাংলায় এ আবার কি হলো যে খাড়া রোদে খাড়া আকাশের নিচে ঘন্টার পর ঘন্টা বেপরোয়া মনোভাব নিয়ে কোনো কিছু সুযোগ সুবিধা না নিয়ে আন্দোলন করে চলেছে। তাই বাংলার মুখ্যমন্ত্রী আত্মসমর্পণ করেছেন আন্দোলনকারীদের কাছে। কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী উচিত ছিল কালকেই এখানকার যিনি নগরপাল, যার নেতৃত্বে আরজি করে ভাঙচুর, লুটপাট, তথ্য লোপাট হয়েছে, তাকে অন্তত তার আসন থেকে সরিয়ে দেওয়ার। এর আগে রিজানুর কাণ্ডে প্রসূন বাবুকে কিন্তু সরানো হয়েছিল, মনে করে দেখুন। বাংলার মুখ্যমন্ত্রীর আজও অহংকার দেমাগ কোন পর্যায়ে আছে সেটা বোঝার চেষ্টা করবেন। কালকে ফাঁসির আইন করছেন তিনি ঢাক ঢোল পিটিয়ে, কিন্তু ফাঁসির আইন করার সময় একবারও এই আরজিকর কাণ্ডের চিকিৎসক ছাত্রী খুনের জন্য তার মনে হয়নি এক মিনিটের শোক প্রস্তাব পালন করি। কত বড় কত বড় নিষ্ঠুর, কত বড় নির্মম, কত বড় উদাসীন, আন্তরিকতাহীন একটা মুখ্যমন্ত্রী হতে পারে যে কালকে যখন ফাঁসি আইন ফাঁসির আইনের কথা বলা হচ্ছে তখন আপনার মনে হলো না যে বিধানসভায় তাদের সেই আত্মার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা। এইভাবে আপনি বাংলার মানুষকে বিচার দেবেন? দেখুন, এই আইন কালকে যেটা এসছে বিধানসভায়, আপনারা মনে করে দেখুন, অন রেকর্ড আমি বলেছি এইখানে বসেই, যখন এখানকার খোকাবাবু বলছিল সাত দিনের মধ্যে বিচার, দশ দিনের মধ্যে এনকাউন্টার, ফাঁসিতে লটকে দেবো, আমি তখন বলেছিলাম ভারতবর্ষের আইনের, ভারতবর্ষের সংবিধানের টু ফর্টি ফাইভ আর্টিকেল অনুযায়ী সপ্তম অনুচ্ছেদে ক্রিমিনাল ল সংশোধন করার অধিকার রাজ্যের আছে। তাই এখানে কথা না বলে এতদিন আইনটা আনা হয়নি কেন? কারণ এই অভয়া কাণ্ড, আরজিকর কাণ্ড শেষ নয়, তার আগে বহু কাণ্ড এরকম ঘটে গেছে। বহু বাংলার মা বোনেরা ধর্ষিতা হয়েছে, লাঞ্ছিতা হয়েছে, খুন হয়ে গেছে, একটা নয়, একটা নয়, বহু। তো তখন আপনার মনে পড়েনি যে আইন আনা দরকার। এখন আপনি অভয়া কাণ্ডের পর, আরজিকর কাণ্ডের পর মানুষকে ধোকা দেবার আরেকটা আইন আনছেন। যেমন ঘটনা ঘটে যাওয়ার পর পুরো তদন্ত প্রক্রিয়াটাকে ব্যাহত করা, বিপথে চালিত করার জন্য আপনি এবং নগরপাল বিনীত গোয়েল, আপনারা দুজনে তার বাড়ি গেলেন, নির্যাতিতার বাড়ি গেলেন, ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া পরিবারের ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করতে গেলেন। সেদিন থেকে আপনি তথ্য প্রমাণ লোপাটের ব্যবস্থা করছেন। সেদিন আপনি দেখা করতে গেছিলেন কেন? যাতে অপারেশন ধামাচাপা, অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট হয়। সারা বাংলা জুড়ে প্রতিবাদের ঢেউ আপনি রুখতে পারছেন না। আপনার ধমকানি, চমকানি, ভয় দেখানো, পুলিশ, মস্তান, গুন্ডা, আরজিকর ভাঙা সবকিছুকে ছাপিয়ে বাংলার নাগরিক সমাজের এই যে অভূতপূর্ব আন্দোলন, সেই আন্দোলনে আপনি দিশেহারা। তাই যেমন তথ্য প্রমাণ লোপাট করার সময় আপনার বিরুদ্ধে আমি বলেছিলাম অপারেশন ধামাচাপা করছেন, আজও বলছি আপনার কালকের এই আইন এনে যখন আপনি বুক ঠুকে বলবেন আমি আইন আনলাম, তার উদ্দেশ্য হচ্ছে বাংলার এই গণ আন্দোলনকে, বাংলার এই প্রতিবাদ মুখর নারী সমাজ এবং প্রতিবাদী সমাজকে আরেকটা মিথ্যাচার করে তাদের এই ক্রোধকে প্রশমিত করা, তাদের এই বিরোধিতাকে প্রশমিত করা, তাদের এই আন্দোলনকে দমানোর জন্য এটা আপনার আরেকটা কৌশল। একটা কৌশল ছিল তথ্য প্রমাণ লোপাটের কৌশল, আজকের কৌশল হচ্ছে এই আইন আনার কৌশল হচ্ছে এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার কৌশল। যদি আপনি আন্তরিক হতেন, যদি আপনি সত্যি আন্তরিক হতেন, তাহলে এই অত্যাচারিতা, এই ধর্ষিতা, খুন হয়ে যাওয়া মেয়েটার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্তত বিধানসভায় এক মিনিট নীরবতা পালন করতেন। একবার আপনার মুখ দিয়ে আরজি করার কথা বের হয়নি, বলুন। আর এই যে আইন আনছেন, এই আইন তো পরের জন্য, এটা রিট্রোস্পেক্টিভ এফেক্ট নাই, অতীতের নাই, আগামী দিনের প্রসপেক্টিভ এফেক্ট। এর সঙ্গে অভয়া আরজিকর কাণ্ডের হত্যার কোনো সম্পর্ক নেই। মুখে দিলছি আমি আমি হত্যাকারীদের ফাঁসি দেব। আপনি যে আইন আনছেন সে আইন যদি কোনোদিন বাস্তবায়িত হয়, আপনার ক্ষমতা নেই এই আইনের দৌলতে যে আপনি এই আরজিকর কাণ্ডের অত্যাচারীদের ফাঁসিতে ঝুলাবেন। আগামী দিনে কি করবেন আপনি আইন নিয়ে? নানা রকম লোককে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করবেন যারা আপনার বিরোধী, যারা আজকে আন্দোলন করছে তাদেরকেই ধর্ষণের কেসে আসামি করবেন আপনি।
আপনি এতে অভ্যস্ত, পুলিশ মিথ্যা সাক্ষী তৈরি করবে, আপনি সব পারেন। তাহলে আইনটা আনছেন কাদের জন্য? যদি অভয়াকাণ্ডের জন্য আইন হয়, আরজিকর কাণ্ডের জন্য আইন হয়, আপনি আনেন মানুষকে ধোকা দেওয়ার জন্য, তাহলে বলে রাখি এই আইন আরজিকর কাণ্ডের অপরাধীদের জন্য কখনো প্রয়োগ হবে না। কারণ এই আইন অতীতের জন্য নয়, আইন ভবিষ্যতের জন্য। রিট্রোস্পেক্টিভ নয়, প্রসপেক্টিভ, যতটা বুঝি আমরা। আমি চ্যালেঞ্জ করছি এটা। আরো বড় কথা বলছি আমি।
D N T V presents D S D, D N T V Shorts Daily. এখানে আপনি প্রত্যেকদিন এক মিনিট ডিএনটিভির সঙ্গে জোড়ার সুযোগ পাবেন। হাসি ঠাট্টা, হই হুল্লোড়, ইনফরমেটিভ, মজাদার সব রকম খবর দিয়ে আপনার জীবনের সেরা এক মিনিট গড়ে তোলা হবে। দেখতে ভুলবেন না কিন্তু ডিএসডি, সারাক্ষণ সংবাদ পরিবেশন।